কাশ্মীর নিয়ে আবারও পাকিস্তান, চীন ও ভারতের বাকযুদ্ধ। জম্মু কাশ্মীর নিয়ে ভারতের বক্তব্য আবারও প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ৮ জুন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও চীনা প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের বৈঠকের পর জম্মু কাশ্মীর নিয়ে যৌথ বিবৃতি দেয় পাকিস্তান চীন। বিষয়টি অযাচিত উল্লেখ করে এর সমালোচনা করে ভারত। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেছে, এটা প্রমাণিত সত্য যে জম্মু ও কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃতি বিবৃতির অঞ্চল। ৭ দশকেরও বেশি সময় ধরে এই বিরোধ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এজেন্ডায় রয়েছে। নিরাপত্তা পরিষদের প্রাঙ্গলিক প্রস্তাবগুলোতে স্পষ্টভাবে বলা হয়েছে যে জম্মু ও কাশ্মীর রাজ্যের চূড়ান্ত নিষ্পত্তি জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত একটি অবাধ ও নিরপেক্ষ গণভোটের গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে প্রকাশিত জনগণের ইচ্ছা অনুসারে করা হবে। সেই প্রেক্ষাপটে জম্মু ও কাশ্মীর নিয়ে ভারতের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও ভুল। এর আগে গত সপ্তাহে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের সিপিইসি অধীনে প্রকল্পগুলোর সমালোচনা করে বলেছেন যে নয়াদিল্লি ইসলামাবাদের অবৈধ দখলদারিত্বকে বৈধতা দেওয়ার যে কোনো পদক্ষেপ প্রত্যাখ্যান করে।